আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, সবাই আশা করি অনেক ভালো আছেন এবং অনেক সুন্দর ঈদ যাপন করতেছেন। তো আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা সবাই একটু মানে ধীর গতিতে গাড়িগুলো চালাবেন। আমার সামনে ঘটে গেছে আপনার ঈদের পরের দিনে রাত নয়টার দিকে মেবি, মোটরসাইকেল আরোহী ছিল স্বামী স্ত্রী সম্ভবত। মহিলা কিন্তু ওখানেই সাথে সাথেই মারা গেল আর স্বামীকে নিয়ে গেল মেডিকেলে। তো আসলে দেখে অনেক খারাপ লাগলো যে তার পাশে তার আত্মীয় স্বজন কেউ ছিল না। তো এই জন্য আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা ঈদ আনন্দ করেন ঠিক আছে, কিন্তু সেটা ধৈর্যর সাথে গাড়িগুলো চালাবেন। ধরেন অনেকেই এখন বাসা থেকে ঢাকা দিকে রওনা করবেন, মোটরসাইকেল নিয়ে যাবেন, দেখে শুনে একটু যাবেন ভাই, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কিন্তু কান্না। তো আপনি যদি দুর্ঘটনা হয়ে মারা যান তাহলে আপনার যদি সন্তান থাকে তাহলে কি হবে বলেন? মোটরসাইকেল অবশ্যই ধীর গতিতে চালাবেন, চল্লিশ গতি রাখবেন। অনেকেই দেখি গাড়ি নিয়ে যায় খুবই স্পিডে, পেছনে মহিলা বসে আছে, তো এত স্পিডে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন ভাই, আপনি হয়তো নির্দিষ্ট গন্তব্যে হয়তো জোরে যাওয়ার কারণে হয়তো আধা ঘন্টা আগে পৌঁছবেন, আর যে চল্লিশে গাড়ি নিয়ে যাচ্ছে সে হয়তো আধা ঘন্টা পরে পৌঁছবে। ডিফারেন্স কিন্তু এই জায়গায়। তো আমি বলবো সময়ের চাইতে কিন্তু জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। তো এই জন্য জীবনকে মূল্যায়ন করে গাড়িগুলো ধীর গতিতে চালাবেন। আর এখন যে অবস্থা হয়েছে রাস্তায়, মাঝখান দিয়ে পার্টিশন দিয়েছে, দেওয়ার কারণে আপনার সব জায়গা দিয়ে তো মানুষ পারাপার হতে পারে না। আর যেখানে পারাপার হওয়ার জায়গা সেখানে একটু ভিড় হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আগে একদিকে তাকিয়েই পার হওয়া যাচ্ছিলো, এখন কিন্তু চতুর্দিকেই তাকাতে হয়, কারণ গাড়ি কিন্তু উল্টো দিক থেকেও আসে। এই জন্য যারা আরোহী আছেন অবশ্যই দেখে শুনে চোখ কান খোলা রেখে কিন্তু রাস্তা পারাপার হবেন। একজনের মানে ভুলেতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না, দুইজনের ভুলেতেই হয়। হয়তো দেখা যাচ্ছে যে গাড়ি চালক যাই, সে কিন্তু খুব দেখে শুনেই গাড়ি চালাচ্ছে, হতে পারে ট্রাক, হতে পারে বাস, হতে পারে মিনি ট্রাক, তারা কিন্তু দেখেই গাড়ি চালাচ্ছে। কিন্তু আপনি যে রাস্তা পার হচ্ছেন আপনি কিন্তু অন্যদিকে তাকে পার হচ্ছেন, ও এসে মেরে দিল, সেটা কিন্তু আসলেই আপনারই দোষ। তো এই কারণেই রাস্তা পারাপার হওয়ার সময় অবশ্যই ফোন বন্ধ রেখে, ফোনে কথা বলা বন্ধ রেখে, চোখ কান খোলা রেখে আপনি রাস্তা পারাপার হতে হবে। তাহলে দুর্ঘটনা থেকে আমরা প্রতিকার পাবো। আর একটি দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না। আপনি আমি যারই দুর্ঘটনা হোক, সবারই কিন্তু ফ্যামিলি কিন্তু দুর্বিষহ হয়ে পড়বে। আপনার আমার ওপর কিন্তু ফ্যামিলি ডিপেন্ড করে, ফ্যামিলি চলে, আল্লাহ চালায়। তো এই জন্যই সবাই একটু খেয়াল করে গাড়িগুলো চালাবেন, এটা আপনাদেরকে আমি বিনয়ের সাথে বলতেছি। তো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ আনন্দ আরও সবার ভালো হোক, এতটুকু আশা প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।